দুনিয়া ধোকা, দুনিয়া কি ধোকা, ধোকা, ধোকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যিনি বানাইছেন তিনি বলছেন, বানানেওয়ালা সৃষ্টিকর্তা রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জীবন বান্দা মাতাউল গুরুর, ধোকা ধোকা। আমি বানাইছি, আমি বলছি দুই নম্বর। আমি আল্লাহ বানাইছি, আমি বলছি এটা ছয় নম্বর। আমি বলছি এটা আসল না। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুম ওয়া লাইব। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের ঘর জান্নাত হচ্ছে সেটাই জীবন। লাউ কানু ইয়ালামুন, আহা যদি বান্দারা বুঝতো। আল্লাহ বলেন, হায় আমার বান্দা যদি বুঝতো, তাইলে এটাই উচিত ছিল যে দুনিয়া ধোকা, আখিরাত আসল, জান্নাতি আসল। কোনটা আসল? ওই যে কারুনের ঘটনা আপনারা জানেন না? মুসা আলাইহিস সালামের জামানার। আল্লাহ তাআলা বলছেন, এ কারুনের ঘটনা আছে সূরা কাসাসের মধ্যে, বিশ নাম্বার পারা, আঠাশ নাম্বার সূরা। তো ওইখানে আছে যে কারুন, সে আল্লাহ তাআলা বলছেন আমি তাকে এই পরিমাণ সম্পদ দিয়েছি, মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া, আমি আল্লাহ কারুনকে এত সম্পদ দিয়েছি যে সেই সম্পদের যে ধনভাণ্ডার, ধনভাণ্ডারের চাবির বোঝা বহন করতে গিয়ে সত্তর জন তাগড়া শক্তিশালী যুবকের পিঠ বাঁকা হয়ে যাবে। মূল তাফসির হলো এটা, শক্তিশালী যুবক। আর ইসরায়েলি মানে ইহুদি রাওয়ায়াত হলো সত্তরটা উট, কিন্তু বিশুদ্ধ তাফসির হলো সত্তর জন যুবক। আচ্ছা, তো এই সত্তর জন যুবকের পিঠ বাঁকা হয়ে যেত চাবির বোঝা বহন করতে গিয়ে। আল্লাহ তাআলা বলেন এই পরিমাণ সম্পদ আমি কারুনকে দিয়েছি। দিয়ে আল্লাহ কারুনকে চারটা কাজ করতে বলছে সমস্ত সম্পদের দ্বারা। আল্লাহ বলছেন তোমার কাছে আমি চারটা জিনিস চাই। এক, ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা, সমস্ত সম্পদ উপার্জন দ্বারা প্রথম তুমি আখিরাতের ঘর জান্নাত তালাশ করো। কি তালাশ করো? দুই, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তোমার দুনিয়ার বৈধ হালাল প্রয়োজন ভুলে যেও না, দুনিয়ার হালাল প্রয়োজন পূরণ করো। তিন, ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা, আমি যেমন তোমাকে অনুগ্রহ করে অনেক সম্পদ দিয়েছি, যাদেরকে আমি আল্লাহ দেই নাই তুমি তাদেরকে সাদাকা করো।
দান করো। চার, ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ, কোনো অবস্থাতে একটা সম্পদের একটা কানা কড়ি দ্বারা গুনাহ হইতে পারে, নাফরমানি হইতে পারে, জমিনে বিশৃঙ্খলা হইতে পারে, আল্লাহর অবাধ্যতা হইতে পারে, এমন কাজ করো না, একটা একটা টাকা দিও না। আল্লাহ বলেন এই চারটা কাজ। এরপরে আছে কারুন মুসা আলাইহিস সালামের মাধ্যমে জবাব দিছে, মুসা তোমার আল্লাহকে বলিও আমি আমার এই সমস্ত ধনভাণ্ডার সম্পদ সম্পূর্ণ আমি আমার বুদ্ধি বিবেচনা মেধা আমার যোগ্যতা দিয়ে উপার্জন করেছি, সেখানে আল্লাহর কি, আল্লাহর কি? পরিশ্রম করলাম আমি, রোজগার করলাম আমি। আল্লাহ তাআলা বলেন আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুন মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামআ। হায় কারুন, সে কি জানে না আমি আল্লাহ তাআলা তার চাইতে বেশি সম্পদ, বেশি শক্তিশালী অগণিত জাতি গোষ্ঠী ব্যক্তিকে ইতিপূর্বে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। তুমি এটা কি বললা কারুন? তুমি এটা কেমনে বললা? তুমি কামাই করছো, আমি দেই নাই। তো আল্লাহ তাআলা বলেন, এই যে দেখেন এ এ কথাটা যেটা বলার জন্য, ফাখারাজা আলা কওমিহি ফি জিনাতিহি, কারুন প্রতিদিন অত্যধিক পরিমাণ সাজসজ্জা করে একদম বীরত্ব বাহাদুরি করে অহংকার করে জমিনে বের হইত, বিশাল বড় বহর নিয়া, বিশাল বড় অহংকারী বেশ ভূষা লেবাস পোশাক চলাফেরা নিয়ে। তখন ক্বাল আল্লাযীনা ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন, দুনিয়ার নাফরমান, দুনিয়া লুবি, সম্পদ লুবি, শুধু দুনিয়ার চাকচিক্যে মোহ যারা, তারা আফসুস করতো আর কারুনের দিকে তাকাইয়া বলতো, হায় কারুনের সমপরিমাণ শৌর্য বীর্য অহংকার সম্পদ ক্ষমতা প্রভাব এটা যদি আমার হইতো, আমার হইতো, এই আফসুস করত, আফসুস করত। এরপর একদিন, লম্বা কথার জন্য আমি কমায় বলতেছি আর, একদিন যখন আল্লাহ তাআলা তাকে চূড়ান্ত আযাব দিয়ে জিন্দা তার ঘর সম্পদ ধনভাণ্ডার সহ মাটির নিচে দাফন করে দিল, তখন আল্লাহ বলেন ওয়া আসবাহাল্লাযীনা তামান্নাউ মাকানাহু বিল আমস ইয়াকুলুনা ওয়াইকা আন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদির লাউলা আমান্নাল্লাহু আলাইনা লাখাসাফা বিনা। আল্লাহ বলেন পরের দিন যখন সবাই দেখলো কারুন তার সম্পদ সহ ধ্বংস হয়ে গেছে, তখন গতকালকে যারা আফসুস করত তারা বলতো, হায় আল্লাহ আপনার কি পরিমাণ দয়া এহসান, আমরা যদি তার মতো হতাম তাহলে আজ তো আমরাও ধ্বংসপ্রাপ্ত হয়ে যাই।
এই কথাটাই বলতে চাইছি। ওয়াই কাআন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, নাফরমান পাপী বেঈমান কোনোদিনও সফল হয় না। অতএব আজকে যারা তোমরা কিশোর ভাই, জোয়ান ভাই, অনেক নওজোয়ান তোমরা, আমরা তোমাদেরকে ইসলাম পেশ করছিলাম, আমরা তোমাদের সামনে কোরআন পেশ করছিলাম, আমরা বলেছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল, চেহারা, লিবাস, পোশাক, আখলাক, আচরণ এটা শ্রেষ্ঠ, এটা সুন্দর, এটা সৌন্দর্যময়। তোমরা প্রত্যাখ্যান করে আজকে ইউরোপের কোনো বেঈমান, আমেরিকার কোনো বেঈমান, ফুটবল খেলোয়াড় কোনো কাফের, ক্রিকেট খেলোয়াড় কোনো কাফের, দুনিয়ার কোনো পাপী, কোনো সিনেমার নর্তকী, কোনো সিনেমার নায়ক, দুনিয়ার অল্প কিছুদিনের সম্পদের বিলাসী কোনো বেঈমান নাফরমান পাপীর রঙ্গে ঢঙ্গে চুল, চেহারা, চলাফেরা, জীবন জীবিকা, আচরণ, নিজেদের সাজগোজ যারা সাজাইতেছ, আল্লাহর কসম, রব্বে কাবার কসম, এই গোলাম আনিসুর রহমান আমি তোমাদেরকে বললাম, তোমরা ব্যর্থ হবে, লজ্জিত হবে, অপমানিত হবে, অপমানিত হবে দুনিয়াতেও আখেরাতেও। আমি বলে গেলাম, আমার এই কথা তোমরা মনে রাখো আব্বা। আমি আমি সাফ কথা বললাম, বেঈমান কোনোদিন তোমাকে আপন করবে না, আপন করবে না। তোমরা যারা কাফের বেঈমানের মতো চুল চেহারা, খোদার কসম বেঈমান সুযোগ পাইলে গুলি করতে গিয়ে প্রথম তোর বুকে গুলি করবে, ছেড়ে দেবেন আব্বা। তুমি যদি সেদিন চিল্লাইয়াও বলো যে গত তিনশো পঁয়ষট্টি দিনে আমি কোনো দিন একদিনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই, আমি সেই মুসলমান যে কোনো দিন ফজরের নামাজ পড়ি নাই, যে কোনো দিন পেশাব করে পানি নেই নাই, যে নারী ছাড়া, জিনার ছবি ছাড়া, অশ্লীল উলঙ্গ দৃশ্য ছাড়া আমার জীবনটা আমি কাটাই নাই, আমি মদ ছাড়া, মাতলামি ছাড়া, আমি নারী ছাড়া, জিনা ছাড়া, আমি অসভ্যতা ছাড়া, নোংরামি ছাড়া, আমি সুদ কিস্তি ছাড়া জীবনে কোনো লেনদেন করি নাই। কোনো কিছুতেই খোদার কসম বেঈমান তোমাকে ছাড়বে না। বেঈমান তোমার বুকেও গুলি করবে, আমার বুকেও গুলি করবে। এটাই সত্য, এটাই সত্য, এটাই সত্য। অতএব আমি অনুরোধ করছি ভাই আমার, বন্ধু আমার, দোস্ত আমার, সাথী আমার, নওজোয়ান বাপ ভাই, মা বোন, পর্দার আড়ালে আজকে কি পরিমাণ মহিলা আমাদের, ওদেরকে কে বুঝাইলো এটা যে নিজেদের রূপ, নিজেদের যৌবন, শরীর, নিজেদের এই যৌবন রাস্তার পাশে কত নিকৃষ্ট মানুষ, চরিত্রহীন মানুষ, লম্পট মানুষ, জেনাকার ব্যভিচারী মানুষ হা করে রাক্ষসের মতো এই বেহায়া বেপর্দা নারীর দিকে তাকায় থাকে। এই মানুষরূপী এই পশুগুলাকে দেখাইবার জন্য এই নারী এই সাজগোজ করে বেহায়া বেপর্দা নিজের জীবন যৌবন, নিজের শরীর স্বাস্থ্য, নিজের রূপ রাস্তায় দেদারসে নিলামে বিক্রি করে দিচ্ছে। নাউজুবিল্লাহ।
আহা নারী, হায় বেপর্দা নারী, তোর জীবনের উপরে ঘৃণা, থুতু তোর জীবনের উপরে থুতু, থুতু তোর জীবন। যে নারীর ইজ্জত নাই, যে নারীর পর্দা নাই, যে নারীর সতীত্বের কদর নাই, যে নারীর আব্রু হেফাজত করা, নিজের লজ্জা, নিজের সতীত্বের হেফাজত যার মধ্যে নাই কলিজার ভিতরে, আমরা তাফসীরের মধ্যে পড়ছি, পর্দা, লজ্জা, সতীত্বের হেফাজত, নিজেকে ঢেকে রাখার মানসিকতা নারীর মধ্যে পুরুষের চাইতে আল্লাহ বেশি তার সত্তাগত সৃষ্টিগতভাবে দিয়েছেন। সেইটা ছিন্ন করে যে নারী বেপর্দা হয়, যে নারী নিজের রূপ আর যৌবন, নিজের শরীর আর স্বাস্থ্য, নিজের চুল আর চেহারা মোবাইলে হোক, ইউটিউবে হোক, ফেসবুকে হোক, টিকটকে হোক, যেখানে হোক, রাস্তায় হোক, হারাম প্রেমের মাধ্যমে হোক, আল্লাহর কসম যুবক, আমি তোমাদেরকে বললাম, যেভাবে নিজেকে প্রদর্শন করে, সে যদি এক কোটি বারও তোমাকে বলে আমি তোমাকে ভালোবাসি, মনে রাখবা ওই অসভ্য নারী মিথ্যা বলছে, মিথ্যা বলছে, ধোকা দিছে, ধোকা দিছে, ধোকা দিছে, তোরে তোকে ধোকা দিছে। আমার কাছে যুবক বলে, হুজুর আজকে তিন বছর ওর সাথে আমার প্রেম, বিশ্বাস করেন আল্লাহ সাক্ষী, আমি ছাড়া ও কারোর সাথে কথা বলে না, আমি ছাড়া কারোর সাথে সে কোথাও যায় না, সব সময় হিজাব পরে, সব সময় হিজাব পরে, শুধু আমার সাথে ছাড়া আর কারোর সাথে সম্পর্ক করে না, এত ভালো। তো তুমি কি জোনায়েদ বাগদাদি? হ্যাঁ, তুমি কি তা? তুমি বাইজিদ বোস্তামির স্বাস্থ্য ভাই বাটপার, তুমি কি পান না? তুমি ধোকাবাজ না? তোমার সাথে কোনো মেয়ে প্রেম করা এটা হালাল? কথা বলে না? তাহলে হারাম তো অন্যের সাথেও হারাম, তোমার সাথেও হারাম। তো তাইলে যে নারী হারাম করছে, যে নারী বিবাহ বহির্ভূত অবৈধ কোনো সম্পর্ক করছে, এ নারী একেবারে, আমি তো বলছি ওই হিজাব না, আজকে দশ বছর তুমি ছাড়া কারোর সাথে কথা বলে না, বিবাহ বহির্ভূত, শুধু তোমার সাথে প্রেম করছে, ওই হিজাব না, ও যদি লেপ কম্বলও গাও দেয় তারপরও এটা অসভ্য, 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 অসভ্য নারী জাতি। এটা চরিত্রহীন, এটা চরিত্রহীন নারী। হয় তোমারে ধোকা দিবে, হয় তোমারে ধোকা দিবে, কষ্ট দিবে, হয় তোমারে যন্ত্রণা দিবে। বিবাহ বহির্ভূত, বিবাহের আগে এক যুবক আমাকে বলছে, আমি নওজোয়ান নিয়ে আমার জিন্দিগির কাজ সারাদিন শুনি আমি, আট বছর হুজুর আমি জীবনে বিবাহের আগে প্রেম করলাম, আট বছরে ও আমার কোনো ভুল ধরে নাই, আমিও তার কোনো ভুল দেখলাম না। বিবাহ করলাম ছয় মাসের মাথায় হুজুর তার সব কিছু আমার ভুল মনে হয়, আমার সব কিছু তার কাছে ভুল মনে হয়। এর নাম দুনিয়া, এর নাম দুনিয়া আব্বা। মোবাইলের নর্তকী আর বাস্তবের বিবি এক কথা না, রাস্তার বেহায়া নারী আর বাস্তবে তোমার স্ত্রী এক কথা না, এক কথা না।
অতএব সমস্ত নওজোয়ান মাশাআল্লাহ, এই শত শত যুবক, আমি আল্লাহর জন্য তোমাকে মহব্বত করছি, তোমরাও আল্লাহর জন্য এখানে আসো। আমি কোনো প্রার্থী না যে আমি প্রত্যেকের ভোট চাইতেছি, আমার কোনো মার্কা নাই, কিন্তু আমি আল্লাহর জন্য নওজোয়ান হাত জোর করে একটা একটা যুবকের কাছে আমি তোমার আখেরাত চাই। বলো ইনশাআল্লাহ, বলো নওজোয়ান ইনশাআল্লাহ। আমি তোমার ফজরের নামাজের সেজদা চাই, বলো ইনশাআল্লাহ। তোমরা আমি ইনশাআল্লাহ বললাম, একটা যুবক তুমি আজকে নিয়ত করো তুমি ফজরের নামাজ পড়বা প্রতিদিন। আমি ইনশাআল্লাহ আশাবাদী, আল্লাহ যদি তোমারে হায়াত দেয় আগামী দিনে তুমি মাহাদির সৈনিক হবা ইনশাআল্লাহ। আল্লাহর কালেমার পতাকা তোমার হাতে উড়বে ইনশাআল্লাহ। বিশ্বময় ইসলামের বিজয় হবে তোমাদের হাতে ইনশাআল্লাহ। বলো নওজোয়ান ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করে নেন, আল্লাহ হিম্মত দান করেন।